হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম জিনিয়া কিচেনে তোমাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে আলু বিরিয়ানি। কিভাবে আলু বিরিয়ানি বানাবো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আলু বিরিয়ানি বানানোর জন্য এখানে নিয়েছি গ্যাস ধরিয়ে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর হাঁড়িতে দেবো এই বাটি 3 বাটি জল, কারণ এখানে আমি এই বাটি 1.5 বাটি চাল নিয়েছিলাম আর জল দেবো তার ডবল। দেবো একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ, দারচিনি আর 1 চামচ লবণ। জলটা এবার গরম হতেই দিয়ে দেবো চাল। এখানে আমি 1 ঘন্টা চাল ভিজিয়ে রেখেছিলাম, তারপর তুলে একটা ছাঁকনিতে রেখে দিয়েছি। দেখো বন্ধুরা, জলটা ফুটে গেছে। এবার দিয়ে দেব ধুয়ে রাখা চাল। এবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেব। আর একদিকে ফ্রাই প্যানটা গরম করে দিয়ে দেব তেল। তেলটা গরম হতেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের বেরেস্তাটা আমি আগে ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজের বেরেস্তা প্রায় ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো ভালো করে ভেজে নেব। একে একে আমি সব আলুগুলো দিয়ে দেব। আর একদিকে দেখে নেব ভাতটা কতটা হয়েছে। দেখো বন্ধুরা, ভাতটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাও নামিয়ে নেব। আবারও ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি, 1 চামচ লবণ, 1 চামচ শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও নেড়ে চেড়ে দেব শুকনো লঙ্কা গুঁড়ো, টমেটো পেস্ট আর ফেটানো টক দই। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। 10-15 মিনিট পর আবারও দেখে নেব। দেখো বন্ধুরা, 15 মিনিট পর আলুর তরকারি হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দেব গরম মশলা এবং ধনেপাতা কুচি। এবার বিরিয়ানির জন্য ভাতটা সাজিয়ে নেব। প্রথমে হাঁড়িতে দেব একটু ঘি, ঘিটা হাঁড়ির চারিপাশে লাগিয়ে দেব। তারপর দেব বিরিয়ানির ভাত, আর দেব কিছু বেরেস্তা, একটু জাফরান, আর দেব বিরিয়ানি মশলা। এবার উপর থেকে দিয়ে দেব আলুর তরকারি, আবার উপর থেকে দিয়ে দেব ভাত। বন্ধুরা, তোমরা বাড়িতে বানিয়ে দেখবে বন্ধুরা, আলুর বিরিয়ানি খেতে খুব টেস্ট, ভীষণ মজা।
বিরিয়ানিটা আমি ভালো করে সাজিয়ে নেব। আর আমার এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখো বন্ধুরা, বিরিয়ানি সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার দমে দেওয়ার জন্য ঢাকনা দিয়ে 20 থেকে 25 মিনিটের জন্য লো আঁচে বসিয়ে রাখবো। 25 মিনিট পর ফিরে এলাম। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, সুন্দর একটা ঘ্রাণ বার হচ্ছে। বন্ধুরা তোমরা এটা বাড়িতে বানিয়ে দেখবে, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন খুব ভালো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।